আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকে কথা বলবো 5ই আগস্ট এবং 5ই ফেব্রুয়ারি মোদি শেখ হাসিনার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র আন্দোলনের উপদেষ্টা মণ্ডলী এবং ইলন মাস্ক এবং ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প। শেখ হাসিনার সরকার বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে, এটা কিন্তু ইন্ডিয়া স্বীকারই করে না। এটা হচ্ছে যে না সরি, শেখ হাসিনা যে বাংলাদেশ থেকে পলায় গেছে এটা তারা স্বীকার করে না, তারা বলে ছাত্র জনতা মিলে উৎখাত করছে। আর যাই হোক, তারপরেও তারা অনেক পেশাল পারছে, অনেক ধরনের খেলা খেলছে, ওই বিডিআরদের নিয়ে ওদিক দিয়া খেলা খেলছে অনেক আগের থেকেই। সিলেটের বড়ইবাড়ি দিয়া তারা ঢুইকা বাংলাদেশের বিডিআর ক্যাম্প দখল করতে চাইছিল, কিন্তু আমাদের জোয়ানরা 8 জনে মিলে তাদের 70-75 জন ইয়াকে হটায় দিচ্ছে এবং অনেকগুলি লোক মারা গেছে। যাই হোক, বিভিন্ন সময় তারা বিভিন্ন কিছু করছে এবং এই যে শুভেন্দু অধিকারী সহ মোদির যারা চামচা, তারা অনেক ধরনের অকারেন্স ঘটাতে চাইছে বাংলাদেশে। যেমন ওই যে ইসকনকে লেলাইয়া দিছে, ছাত্র জনতায় মধ্যে গুলি চালাইছে হেলিকপ্টার দিয়া। এখন মোদি ভাবতেছে যে এই ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং করে এটার একটা ই করবে এবং সাথে কিছু চামচা সাংবাদিক নিয়ে গেছে, তারা বিব্রতকর প্রশ্ন করবে, মোদি তো আর প্রশ্ন করতে পারবে না। তো এই প্রশ্নগুলিতে মোদির কথাগুলি বেরিয়ে আসবে। কিন্তু এর আগেই ডক্টর ইউনূস ট্রাম্প কার্ড খেলে দিছে, ইলন মাস্ককে ফোন করে বলে দিচ্ছে সবকিছু, আর জাতিসংঘকে ডাইকে আনছে যে এই যে 5 আগস্ট গেল, এই 5 আগস্টের ঘটনাগুলি আপনারা তদন্ত করেন এবং আয়নাঘরটাকে তদন্ত করে একটা রিপোর্ট পেশ করেন। জাতিসংঘ আসছে, আইসা তারা রিপোর্ট নিয়ে গেছে আয়নাঘর পরিদর্শন করে এবং 5ই আগস্টের যে ঘটনা ঘটছে এটার রিপোর্টগুলি তারা কালেকশন করে জাতিসংঘে যখন মোদি গেছে তখন এর আগেই তারা ওই রিপোর্টটা পেশ করছে কোথায়? ডোনাল্ড ট্রাম্পের কাছে। এখন ট্রাম্প কি বলবে? এই জন্য বললাম যে রাজনীতিবিদরা ট্রাম্প কার্ড খেলে সহজভাবে, আর যারা অর্থনীতিবিদ তারা ট্রাম্প কার্ড খেলে তাদের মানে ই করা, টেকনিক করা। যেমন মনে করেন এতদিন চিলাচিলি করছে 5ই আগস্টে যারা হতাহত হয়েছে তাদেরকে নিয়ে, আহতরা আইসা বারবার আন্দোলন করছে, বারবার স্লোগান দিছে।
মোদি এবং হাসিনা এটা নিয়ে উপহাস করছে, কিন্তু ইউনূস সরকার তার এই প্ল্যান অনুযায়ী তিনি কাগজে কলমে কাজ করছে। এটা একটা আলাদা মন্ত্রণালয় তৈরি করছে এবং মুক্তিযোদ্ধারা যেরকম ভাতা পাবে সেরকম একটা ভাতার সিস্টেম করে দিচ্ছে। তাদেরকে পুনর্বাসনের জন্য তারা এই মন্ত্রণালয়ের পক্ষ থেকে পদক্ষেপ নিছে। এইটা দেখে সবার মাথা ঘুরে গেছে। এখন দেখবেন যে এগুলির কোনো কিন্তু ই নাই, মানে আওয়াজ নাই। মাঝে মধ্যে আওয়াজ আসতো, এই ঢুকে যাইব, এই এই করব, সেই করব, কিন্তু এই যে পুলিশের যে আইজি ছিল সে মানে জাতির কাছে ক্ষমা চাওয়ার পরে পুলিশও কিন্তু ছাত্র জনতার পক্ষে চলে আসছে, বাংলাদেশের পক্ষে কাজ করতেছে। তারা কিন্তু এই যে 32 নম্বরে যখন আগুন লাগাইলো এবং সারা বাংলাদেশে যখন এই আগুন ছড়ায় পড়লো, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বারদের বাড়ি পর্যন্ত, বাসভবন পর্যন্ত, তখন কিন্তু তাদের মনের ভিতরে একটা কামড় দিছে যে না, আর থেমে থাকা যাবে না, কারণ 32 নম্বর ভেঙে ফেলাইছে এবং বাংলাদেশের মধ্যে যারা আওয়ামী লীগ করতো সবাই একটা নাড়া দিচ্ছে ছাত্র জনতা, এইখানে আর থাকা যাবে না। এখন আমলা মন্ত্রী যা কিছু আছে, মন্ত্রী তো নাই, আমলারা আছে, আর বিভিন্ন সেক্টরে আওয়ামী লীগের যারা মনোনীত মানে কর্মচারী, তারা এখন সোজা হয়ে গেছে, অটোমেটিকলি এই সরকারের পক্ষে চলে আসছে। যার কারণে কিন্তু এখন আপনারা কোনো মানে ঘাপলা দেখতেছেন না। আগে ঘাপলা হয়েছে না, সচিবালয় পর্যন্ত আগুন লাগাইছে। এই আগুন কারা লাগাইছে? সচিবালয়ের লোকজনই লাগাইছে আওয়ামী লীগের কথায়। তো যাই হোক, এখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনারা কি ভাবছেন, কি হইতে পারে, কি হইলে ভালো হয়, কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।